হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখাবো কড়াইশুঁটির কচুরি। তার জন্য হচ্ছে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, কয়েক টুকরো কাঁচা লঙ্কা আর আদা কয়েক টুকরো। এটা ভালো করে পেস্ট করে নেব। এই যে পেস্ট করে রেখেছি কড়াইশুঁটির। আর এখানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, এই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে হিং দিতে পারেন, আমি হিংটা দিচ্ছি না। কড়াইশুঁটিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে কড়াইশুঁটির পেস্টটা, এর মধ্যে এবারে পরিমাণ মতো নুন আর চিনি স্বাদের জন্য দিয়ে ভালো করে নাড়বো। না শুকনো হয়ে আসলে এ ভাজা মশলা দিয়ে নামাবো। আর একটু হলুদ দিবেন। একবারে শুকনো শুকনো হয়ে আসলে এটা একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। মশলাটা শুকনো হয়ে এসেছে, এবারে ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়িয়ে নেব। এরপরে এই পুরটা ঠান্ডা হতে দেবো, ততক্ষণ আটা মেখে নেব। কড়াইশুঁটি কচুরির জন্য এবারে আটাটা মেখে নেবো। আপনারা চাইলেই ইয়ে মাখতে পারেন, ময়দা। নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে চিনি আর জোয়ান। এরপরে ময়ামের জন্য রিফাইন তেল দিয়ে দেবো।
আটাটা আধ ঘন্টা রেস্টে রাখার পর এরপরে একে একে লেচিগুলো সমস্ত কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এর মধ্যে পুরগুলো সমস্ত ভরে দিচ্ছি। পুরগুলো সমস্ত ভরে নিয়েছি, তারপরে একে একে বেলে নিয়েছি। এবারে ভাজবো। ভাজা হয়ে গেলে তেল গরম হয়ে গেছে, ভাজতে দিয়ে দিয়েছি। দেখো সমস্ত ইয়েগুলো কচুরিগুলো কীরকম ফুলছে, এরকমই তোমরাও করে দেখবে, এরকমই ফুলবে। আমাদের গরম গরম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম আর হচ্ছে কালাকাঁদ সন্দেশ রেডি। খেতে দারুণ হয়েছিল, তোমরাও এরকম ট্রাই করে দেখো, ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।